পড়ুয়াদের স্কুলমুখী করতে পাড়ায় পাড়ায় ঘুরছেন শিক্ষকরা। কোথাও অভিভাবকদের সঙ্গে কথা, কোথাও আবার পড়ুয়াদের স্নেহভরা বকুনি।
কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বোঝা গেল? একটা দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। কালকে একবার ছেলেকে নিয়ে যাবে।
বীরভূমের দুবরাজপুরের মেটেলা হাই school, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। এই স্কুলে এমন অনেক পড়ুয়া আছে যারা রোজ স্কুলে যায় না। সেই school ছুট পড়ুয়াদের ক্লাসে ফেরাতে তাদের পাড়ায় হাজির প্রধান শিক্ষক, তার সঙ্গে অন্য শিক্ষকরা।
কি পাচ্ছি পাচ্ছি না ব্যাগ আমাদের
রবিবার school ছুটি। এদিন school ছুট পড়ুয়াদের প্রায় সত্তর জনের তালিকা হাতে তাদের গ্রামে হাজির প্রধান শিক্ষক, ঘুরছেন পাড়ায় পাড়ায়।
কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বোঝা গেল? একটা দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। যদি ইচ্ছা না থাকে তাহলে ওই ছেলেটিকে আমার
পড়ুয়াদের ক্লাসে ফেরাতে কথা বলেন অভিভাবকদের সঙ্গেও।
গত বছর ভর্তি হয় নাই, এবছরও ভর্তি হয় নাই।
এখন কিন্তু আর দরখাস্ত করতে পেলাম না যে।
এমন তো নয়, এখন এত সুযোগ সুবিধা দিচ্ছে, বই দিচ্ছে, খাতা দিচ্ছে, জুতো দিচ্ছে, পোশাক দিচ্ছে। গ্রামে গ্রামে গিয়ে গার্জেনদেরকে এটা বোঝাচ্ছি যে যদি আর্থিক অভাবের জন্য কেউ ভর্তি হতে না পারে, বিদ্যালয়ে না আসতে পারে, তাহলে আমরা যে মিনিমাম ফিসটা নিই সারা বছর একবারই, সেটাও মকুব করে দেবো। বিনা পয়সাতেই আমরা ভর্তি করব, কোথাও কোনো অসুবিধা নাই। আমরা চাইছি আমার বিদ্যালয়ের বাইরে যেন একটা ছেলেমেয়েও পড়ে না থাকে।
কাল থেকে school যাবি, মনে থাকবে তো? আচ্ছা
পূর্ব বর্ধমানের রায়না, এখানকার মাঝখান্ডা হাই স্কুলের শিক্ষকও ঘোরেন পাড়ায় পাড়ায়। school ছুট রুখতে কথা বলেন পড়ুয়া এবং অভিভাবকদের সঙ্গে।
কাল থেকে school যাবি, মনে থাকবে তো? অভিভাবকদের যে বিবৃতি, কেন তারা বিদ্যালয়ে আসছে না, এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করার জন্যই আমরা সবকটি গ্রামেই শিক্ষকরা টিফিনের পরে ক্লাস সাসপেন্ড রেখে তাদের এই খবর আনতে আমরা গিয়েছিলাম।
school তো আমরা দিয়ে আসছিলাম, ক্লাসে ঢুকছে নাকি আমরা জানি না। না school আমরা পড়া পাঠাবো, আমরা পড়াশোনা করাবো ছেলেটাকে।
birbhum থেকে সুপ্রতিম দাস এবং পূর্ব বর্ধমান থেকে শরদিন্দু ঘোষ, News eighteen Bangla.
সেচ নালা দখল করে কংক্রিটের কালভার্ট। শিলিগুড়ির খড়িবাড়িতে উপপ্রধানের এলাকায় বেআইনি কালভার্ট। কৃষকদের অভিযোগ পেয়ে নির্মাণ বন্ধের নির্দেশ জেলা প্রশাসনের।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার বুড়াগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান থাকেন ডাঙ্গরভিটা গ্রামে। তার এলাকাতেই সরকারি সেচ নালার উপরে বেআইনিভাবে কালভার্ট তৈরির অভিযোগ।
ওই কালভার্টটা হলে আমাদের জমিগুলোর একটু অসুবিধা হবে, আমাদের চাষবাসের যে নিয়ে যাব গরু বাছুর নাঙল টাঙল, তাদের জন্য অসুবিধা হবে আর কি। সমস্যা ওটা যদি বাউন্ডারি করে দেয় তাহলে আমাদের জলটা নিকাশি করার কোনো রাস্তাই নেই,
সমস্যা হবে।
হুম।
খড়িবাড়ির ডাঙ্গরভিটায় বিঘার পর বিঘা চাষের জমি, এই জমির পাশ দিয়ে গিয়েছে সেচ নালা। সেই সেচ নালার উপরে প্রায় দু সপ্তাহ ধরে তৈরি করা হচ্ছে কালভার্ট। এই এলাকাতেই থাকেন বুড়াগঞ্জের উপপ্রধান।
যেহেতু সেখানে উপপ্রধান রয়েছে তৃণমূলের, তার নজরে যদি এই বিষয়টা না থাকে তাহলে মানতে হবে যে উনি এর সাথে সেটিং আছেন এবং যারা ভূমাফিয়া আছে তাদের সাথে উনি জড়িত আছেন।
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে আজকে যে আমার বিশেষ করে এটা আমারই এলাকা হবে, শেষ নালার উপরে একটা কালভার্ট হচ্ছে বলে। তো সেরকম আমার কাছে কোনো তথ্য নাই যে আমার কাছ থেকে কোনো পারমিশনও নেয়নি, ঠিক আছে।
কালভার্ট বানিয়েছে সেটা তো অবৈধভাবে বানিয়েছে। কোনো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে বা প্লটিং করার স্বার্থে কেউ বানাতে পারে না, কোনো পারমিশন ছাড়া কেউ কিছু করতে পারবে না। আর যেহেতু এটা কৃষি জমির উপরে, সেটা আইনের যা পদক্ষেপ সেটা গ্রহণ করা হবে।
हाँ, हमने देखे कि वो इलीगली वो वेस्ट लैंड पे हो रहा है, तो उसी को हमने तुरंत स्टॉप कर दिया है फॉर the time being. और जिन्होंने किया उनको हमने नोटिस भिजवाया है। तो हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे कि उनके पास ऐसा क्या डॉक्यूमेंट्स है या ऐसा मतलब उ, उ, कुछ सपोर्टिंग डॉक्यूमेंट बगैर विदाउट परमिशन ऐसा कोई नहीं कर सकता। तो ये चीज़ हम लोग देख रहे हैं।
শিলিগুড়ি থেকে Biswajit Mishra, news eighteen Bangla.
কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ, আর এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক, আর তাদের সতর্ক করেছে তৃণমূল। মদন মিত্রকে করা হয়েছে শোকজ। এসবেরই মাঝে তরজায় তৃণমূলের দুই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র।
গত পঁচিশে জুন কসবাই ল কলেজে গণধর্ষণ হয় বলে অভিযোগ। এই নিয়ে সাতাশে জুন মুখ খোলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সেখানে সহকর্মীরাই রেপ করছে।
শুক্রবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেন। এই নিয়ে তার দলেরই সাংসদের খোঁচা কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ভালোভাবে দেখেনি দল। শনিবার তাকে সতর্ক করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল। সেই পোস্ট শেয়ার করেই খোঁচা দেন মহুয়া। নারী বিদ্বেষী বলে খোঁচা। এক্সে মহুয়া লেখেন, ভারতে নারী বিদ্বেষ দলীয় সীমানা ছাড়িয়ে যায়। তৃণমূল অন্যদের থেকে আলাদা, কারণ এ ধরনের জঘন্য মন্তব্যের নিন্দা করে, সে যেই বলুন না কেন।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো তাই তো টুইটটা। মহুয়া মৈত্র, নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি, এটা আমাকে আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her.
এখানে থেমে থাকেননি কল্যাণ। অভ্যন্তরীণ রাজনীতির অনেক কথাই তিনি বলে ফেলেছেন।
দিদি আমাকে বলেছিল ওই কালীগঞ্জ কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে প্রেসিডেন্ট, কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না। আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে। প্রতীক জৈন বলছে যে মহুয়া মৈত্র বিং এ প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানার্জি যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ব্যানার্জি যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র। জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব দু হাজার এগারোর পর এসছে, দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না।
দক্ষিণ কলকাতার ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ধৃত তিনজন টিএমসিপি নেতা। এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ইস্যুতে মদন মিত্রের মন্তব্য ঘিরেও তৈরি হয় বিতর্ক।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहे हैं हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
এই মন্তব্যের জন্য মদন মিত্রকে শোকজ করেছে তৃণমূল। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী লিখেছেন, দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন আপনার অযাচিত, অপ্রয়োজনীয় এবং অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে যার পরনায় আঘাত করেছে। একই সঙ্গে আপনার মন্তব্য দলের কঠোর অবস্থানের বিরুদ্ধাচারণ করেছে। দলীয় শৃঙ্খলাভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
তৃণমূল কংগ্রেসে আবার শৃঙ্খলা বলে কিছু হয় নাকি? তো হোল গরুর গাড়ির হেডলাইট হয়ে গেল, দলটাই তো বিশৃঙ্খল।
যেটা দলের সাংগঠনিক বিষয়, সেই সেটি নিয়ে এই মুহূর্তে বাইরে বলার বা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার কোনো অবকাশ এই মুহূর্তে নেই।
News eighteen Bangla.